আমার বোনের সিটি দেয়, দাঁড়া ওটা ব্যবস্থা করতে হবে, দাঁড়া ওর যেখানে ব্যবস্থা করে নিচেই ফেলবো একদম ওর।
এই ডায়েরিটা ভাল লেগে অনেক, ইংরেজি গ্রামারের পাকা খাতা বানাবান তাহলে এটা।
এই সাকিব, এই এই দাঁড়া,
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
রাখতে সালাম। তুই ভয় থাকতে দিচ্ছিস? তোর মনে করলাম তুই ভদ্র সাল, কিন্তু তুই ভদ্র না। এই তুই কি বলিস আমার বোনের সাথে তাই বল।
ভাই আমি আবার কি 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 করলাম ভাই?
হ্যাঁ তুই সাইডে আয়। হেই তুই কাদা আনন্দ পাচ্ছিস না তুই? প্রতিদিন আমার বোনের স্কুলে যায়, তুই প্রতিদিন সিটি this, তুই জানিস না তুই কী করেছিস? তুই দেখবি তোর এখন তোর তোর এখন দেবো তোর এখন তোর।
ভাই ভাই আমার একটা কথা শোনেন ভাই।
হেই তোর কের কথা শুনবো আমি? তোর মেরি তোর শোষণ করে ফেলে একদম তোর। আর একবার যদি আমার বোন লাগাস তুই, যা একদম দূরা, একদম দূরা, একদম তোর সামনে দূরা, এনে তোর বোনের দূরা। একজন মানুষ তো আরেকজনকে ভালোবাসতেই পারে, পছন্দ করতেই পারে, তাই বলে সেটার সাথে আমার দুর্ব্যবহার করাটা উচিত হয়নি। ভালোবাসাটা কোনো অপরাধ না, আর ভালোবেসে মনের কথাটা তার সাথে বলা এটাও তো কোনো অপরাধ না। ফাও ফাও ছেলেটাকে আমি মারলাম, সেটাকে তো আমি ভালোভাবে বোঝাতে পারতাম। বিষয়টা আসলে এমন হলেও পারত। শোনো, আসলে ভালো লাগা ভালোবাসাটা মন থেকে আসে। শুনছি তুমি আমার বোনকে মন থেকে ভালোবাসো, কিন্তু ও তোমাকে ভালোবাসে না। এখন তুমি ওকে ভুলে যাও, ওকে ভুলে যাওয়াই তোমার জন্য ভালো হবে।
আসলে ভাইয়া।
থামো, তুমি চাইলে সবাইকে ভালোবাসতে পারো না। ভালোবাসতে গেলে মন থেকে ভালো লাগা লাগার একটা দরকার হয়, যেটা সবার প্রতি আসে না। ভালোবাসা একটা স্বর্গীয় ব্যাপার। তুমি আমার বোনকে ভালোবাসো, কিন্তু আমার বোন তোমাকে ভালোবাসে না। সুতরাং আমি মনে করি এখান থেকে তোমাকে পিছিয়ে আসা উচিত।
আসলে ভাইয়া আমি তো জানতাম না যে ও আমাকে ভালোবাসে কি ঘৃণা করে। ঠিক আছে, সমস্যা নেই, আমি আর কোনোদিন ওর সামনে যাব না। পৃথিবীর কারো প্রেম শক্তিতে বাধা দেওয়ার অধিকার কারো নেই। মানুষের কথা এবং আচারব্যবহার একবার বেরিয়ে গেলে তা আর কখনো ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। মানুষ চাইলেই যে কোনো জটিল বিষয় ঠান্ডা মাথায় সদ্ব্যবহারের মাধ্যমে মোকাবেলা করতে পারে।